মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে এমএমডিইউপি স্কিম প্রশিক্ষণ নিয়ে ইতিমধ্যে রাজ্যের বহু বেকার যুবক যুবতী রোজগারের দিশা খুঁজে পেয়েছে। বিভিন্ন বিষয়ের উপর দক্ষতা বৃদ্ধি করার মাধ্যমে বেকারদের হাতে রোজগার তুলে দিতে চাইছে সরকার। এতে সাড়া দিচ্ছে রাজ্যের বেকার যুবক যুবতী ও মহিলারা। সরকারের দক্ষতা উন্নয়ন দপ্তরের সহায়তায় সেকেটকোট স্থিত রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি সংস্থা NB Institute for Rural Technology পরিচালিত অর্কনিরে বিকল্প রোজগারের স্বপ্ন পূরণের প্রশিক্ষণ নিচ্ছে 80 জন বেকার যুবক যুবতী মহিলারা। এর মধ্যে 25 জন করে দুটি ব্যাচে আরপিএল লেমন গ্রাস উৎপাদনের প্রশিক্ষণ নিচ্ছে 50 জন। অপরদিকে সূর্যমিত্র প্রকল্পে সোলার টেকনিশিয়ানের প্রশিক্ষণ নিচ্ছে 30 জন। গত 27শে জানুয়ারি প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন রাজ্যের চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান আইনজীবী সমীর রঞ্জন ঘোষ। এছাড়া ছিলেন এনবিআইআরটি এর ভাইস প্রেসিডেন্ট কপিল বরণ ভৌমিক, administrator PL Ghosh, doctor Arindam Chowdhury lemon grass উৎপাদনের হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন। তিনি জানান, পৃথিবীতে এই গ্রাসের চাহিদা রয়েছে। সুগন্ধি এই গ্রাসের তেল সুগন্ধি তেল, সাবান, ডিটারজেন্ট, কসমেটিক, আয়ুর্বেদিক ঔষধ তৈরিতে কাজে লাগে। এছাড়া গত 25শে জানুয়ারি থেকে সূর্যমিত্র প্রকল্পে সোলার টেকনিশিয়ান হিসেবে 2 মাসের প্রশিক্ষণ নিচ্ছে 30 জন যুবক যুবতী। প্রশিক্ষণ দিচ্ছে engineer cum TOT certificate holder PL Ghosh, engineer Pinak Ranjan Sarkar, Anil Chandra Das প্রমুখ। ইঞ্জিনিয়ার পিএল ঘোষ জানান, সৌর বিদ্যুৎ ব্যবহারের উপর জোর দিয়েছে সরকার। এ প্রক্রিয়া পরিবেশ বান্ধব। কিন্তু রাজ্যে সোলার টেকনিশিয়ানের সংখ্যা খুবই কম। তাই সরকার চাইছে যুবক যুবতীরা সোলার টেকনিশিয়ান হিসেবে বিকল্প রোজগারের দিশা খুঁজে পাক, তার জন্যই এই প্রশিক্ষণের আয়োজন। অর্কনিডের কোঅর্ডিনেটর অনুপ দে জানান, প্রশিক্ষণার্থীরা থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও দপ্তরের পক্ষ থেকে কেবলমাত্র সোলার টেকনিশিয়ান ট্রেডের সফলরত শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে স্টাইপেন্ড প্রদান করা হবে। অর্কনিডের পক্ষ থেকে দেওয়া হবে শংসাপত্র।
আচ্ছা, আজকে Department of Skill ডেভেলপমেন্টের স্পন্সরশিপে solar technician training এখানে চলছে এবং এই ট্রেনিংয়ে আমরা সোলার সিস্টেমে যাবতীয় যে জিনিস আছে এবং সোলার সিস্টেমে যত ইনস্টলেশন আছে, সেইগুলার মানে কী করে বসাইতে হয় এবং কী করে তার মেনটেনেন্স করতে হয়, এই জিনিসগুলা 2 মাস ব্যাপী প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এবং সেইখানে আমরা দেখতে পাচ্ছি দিন দিন সোলারের এনার্জির ইউটিলাইজেশন সাধারণ পাবলিকের মধ্যে বৃদ্ধি পাচ্ছে এবং সেই কারণে ওইটার যে মানুষের যে ডিমান্ড, সেই ডিমান্ড অনুযায়ী আমাদের কাছে টেকনিশিয়ানের অভাব আছে, মানে সেই পরিমাণ টেকনিশিয়ান নাই। সেই জন্য গভর্নমেন্ট অফ ত্রিপুরা বা মানে স্কিল ডেভেলপমেন্ট যেটা নাকি দায়িত্ব নিয়েছে মানে আমাদের ত্রিপুরা গভর্নমেন্ট, তারা মানে যারা আনএমপ্লয়েড আছে, আর যারা মানে বা প্রশিক্ষণার্থী আছে, যারা নাকি কিছু করতে চায়, তাদের জন্য এই প্রজেক্টটা নেওয়া হয়েছে। এবং এটা তারা স্বীকার করে তারা যাতে নিজেরা সোলার প্যানেলের installation, solar power panel installation, তার পরবর্তী মেনটেনেন্স, যা যত রকম কাজ আছে সবটা যাতে তারা নিজেরা করতে পারে, এই জন্য তাদের কাছে মানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এটা 2 মাস ব্যাপী চলবে।
এটা করে কি তারা অর্থনৈতিকভাবে?
হ্যাঁ, এটা করে তারা যেহেতু এখন সোলার পাওয়ারের demand door to door বেড়ে গেছে, তারা কাজ করে তারা নিজেরা মানে স্বরোজগারী হতে পারবে এবং তারা একটা ভালো একটা মানে টেকনিশিয়ান হিসাবে পরিচিতি লাভ করতে পারবে এবং যেটা নাকি গভর্নমেন্টের প্রয়োজনের মধ্যে তাদেরকে ব্যবহার করতে পারবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.